হ্যালো বন্ধুরা, Travel Vlog with Atanu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি বাঘাযতীন স্টেশনে। আজকে আমি বাঘাযতীন থেকে যাব শোভাবাজার এবং বাগবাজার ঘাটে, তাও আবার এক ট্রেনেই। তো কোন ট্রেন যায়, ট্রেনটার টাইমিং কী এবং ট্রেনটার ভাড়া কত জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আমাদের ট্রেনটা চলে এসেছে। ট্রেনটা হলো নামখানা মাঝেরহাট লোকাল। ট্রেনটির বাঘাযতীন স্টেশনে আসার সময় হলো বিকেল তিনটে বেজে উনপঞ্চাশ মিনিট, কিন্তু আজকে ট্রেনটি সাত মিনিট দেরিতে এলো। বাঘাযতীন থেকে বাগবাজার পর্যন্ত আমার ট্রেনের ভাড়া লেগেছে মাত্র দশ টাকা। এই ট্রেনের দুটো টুইস্ট আছে, ঠিক আমার আগের সেকেন্ড ভিডিওটার মতো। উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন।
A few moments later.
তো বন্ধুরা, আমাদের ট্রেনটি বালিগঞ্জ স্টেশনে রিভার্সাল হবে, অর্থাৎ ড্রাইভার সাহেব হেঁটে হেঁটে পিছনের দিকে যাবে এবং গার্ড সাহেব হেঁটে হেঁটে সামনের দিকে যাবে। ট্রেনটা এলো সোনারপুরের দিক থেকে, এবার যাবে মাঝেরহাটের দিকে। তো বন্ধুরা, আমি আগের ভিডিওতে বালিগঞ্জ থেকে ইডেন গার্ডেন পর্যন্ত ইনফরমেশান দিয়েছিলাম। এবারে ভিডিওতে সেই ইনফরমেশান দেবো না, ইনফরমেশান দেবো ইডেন গার্ডেন স্টেশনের পর থেকে। ট্রেনটা কোন কোন স্টেশন হয়ে যায় জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমাদের নামখানা মাঝেরহাট লোকাল মাঝেরহাট স্টেশনে এসেই হয়ে গেল Majerhat Duttapukur local via Prinsep Ghat.
তো বন্ধুরা, ট্রেন চলে এলো বিবাদীবাগ স্টেশনে। স্টেশনটি কলকাতার ডালহৌসি এলাকায় অবস্থিত। স্টেশনটির কাছাকাছি রয়েছে মিলেনিয়াম পার্ক এবং প্রচুর সরকারি অফিস ও হেডকোয়ার্টার্স। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো বড়বাজার স্টেশনে। আর এই বড়বাজার কেন বিখ্যাত আপনারা তো সবাই জানেন। এই বড়বাজারেই রয়েছে এশিয়ার সবচেয়ে বড় ও পুরাতন পাইকারি মালের বাজার, বাবা ভূতনাথ মন্দির। তো বন্ধুরা, ট্রেন চলে এলো শোভাবাজার আহিরিটোলা স্টেশনে। স্টেশনটি কুমোরটুলি এলাকায় অবস্থিত। স্টেশনটির কাছাকাছি রয়েছে বাবা ভূতনাথ মন্দির, নিমতলা মহাশ্মশান, শোভাবাজার রাজবাড়ি, সোনাগাছি পতিতাপল্লী, এছাড়াও গঙ্গার ঘাট। তো বন্ধুরা, ট্রেন চলে যাচ্ছে পরবর্তী স্টেশন বাগবাজারের দিকে। এই ট্রেনেই আমি বাঘাযতীন থেকে সরাসরি শোভাবাজার পর্যন্ত এলাম। শোভাবাজার স্টেশনটির ঠিক পিছনেই রয়েছে বেনিয়াতলা ঘাট। বিকেলবেলায় ঘাটের সৌন্দর্য দেখার মতো। নদীর ঠিক ওই পারে দেখা যাচ্ছে একটি বড় শিবের মন্দির। মন্দিরটার আসল নাম কি কমেন্ট সেকশানে জানাবেন। তো চলুন এখন যাই পরবর্তী ঘাটে। তো বন্ধুরা, এখন আমি রয়েছি চাপাতলা ঘাটে। তো বন্ধুরা, চাপাতলা ঘাটের পর এখন আমি দাঁড়িয়ে রয়েছি কুমোরটুলি ঘাটের সামনে। তো চলুন বন্ধুরা, কুমোরটুলি ঘাটটা দেখে আসি। তাহলে বন্ধুরা, শোভাবাজার আহিরিটোলা স্টেশন থেকে বেরিয়ে পাশের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম বাগবাজার স্টেশনে। এই বাগবাজার স্টেশনটির পাশেই রয়েছে বাগবাজার মায়ের ঘাট, বাগবাজার সর্বজনীন। এই বাগবাজার থেকে ফেরি সার্ভিসের মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন হাওড়া এবং দক্ষিণেশ্বর। বাগবাজারে রসগোল্লা আবিষ্কার করেছিলেন নবীনচন্দ্র দাস। এই বাগবাজার স্টেশনের প্ল্যাটফর্ম ছোট হওয়ার কারণে এখানে ট্রেন দুবার দাঁড়ায়। তাহলে চলুন মায়ের ঘাটের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, চলে এলাম বাগবাজার ঘাটের সামনে। এই বাগবাজার মায়ের ঘাট রয়েছে বাগবাজার স্টেশনের ঠিক শেষ প্রান্তে, এই যে চক্র রেলের বাগবাজার স্টেশন। তাহলে চলুন ঘাটের ভিতরে ঢোকা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাগবাজার স্টেশনে ব্যারাকপুর মাঝেরহাট লোকাল ঢুকছে, যে ট্রেনটি মাঝেরহাট গিয়েই হয়ে যাবে মাঝেরহাট ঘুটিয়ারি শরীফ লোকাল। এই ট্রেনটারও টুইস্ট ঠিক সেই ট্রেনটার মতো যেই ট্রেনে আমি এসেছিলাম। এই ট্রেনেই আমি বাগবাজার থেকে সরাসরি বাঘাযতীন পর্যন্ত যাব। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।